বেশ কয়েকদিন হলো আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসা হয় না। তো আপনারা গেস করুন তো এই জিনিসটা কি হতে পারে। এটা তো চিংড়ি সবাই জানেন, তো এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজ দুপুরে কিন্তু আমার হাজব্যান্ডকে ছাড়াই আমার খেতে হয়েছে। আমার মনটা খুবই খারাপ ছিল। কে কে আমার মতো এরকম একা একা দুপুরে খেয়েছেন হাজব্যান্ডকে ছাড়া, আপনাদের অনুভূতিটা কেমন? আমার কিন্তু খুবই খারাপ লাগে। আমার কিন্তু একা একা খেতে একদমই ভালো লাগে না। তারপরও কি করব, পরিস্থিতির শিকার, সে অফিসে ছিল। ফার্স্টে আমি যে ভর্তাটা নিয়েছি আপনারা গেস করেছেন কি হতে পারে? এটা কিন্তু মানে আপনারা অনেক কিছু ভাবতে পারেন, এটা কিন্তু আসলে কলার খোসা ভর্তা। আপনারা কে কি মনে করবেন জানি না, কিন্তু এটা খেতে এত জোস গাইজ, আমি কি বলবো, আমার অনেক মজা লাগে। একদিন এই রেসিপিটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর মূলা ভাজি ছিল, আর চিংড়ি মাছ ভুনা করেছি, আর কলার খোসা ভর্তা। এটা কিন্তু আসলে লেবু দিয়ে খেতে এত ইয়ামি, কি বলবো। আপনারা অনেকেই বলতে পারেন কলার খোসা ভর্তা বা এটা ওটা, আপনারা একদিন খেয়ে দেখেন, আমি একদিন রেসিপি শেয়ার করবো, সে অনুযায়ী আপনাদের মন চাইলে একদিন খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তো আমি আর আমার হাজবেন্ড তো খুবই পছন্দ করি এটা। আমি যেটা খাই সেটা আমি বলতে আমি কেন লজ্জা পাবো? এই সময় আমাকে একা একা খেতে হয়, কারণ সে অফিসে থাকে, তার জন্য অপেক্ষা করতে করতে আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে যায়, তখন আমি সহ্য না করতে পেরে আমি খেয়ে নিই, ঠিক আছে। সে আমাকে বলছে যে তুমি খেয়ে নিবে, তারপর আমার একা একা খাইতে ভালো লাগে না। আর যখনই একা একা খাই জানেন, আমার আব্বু আম্মুর বোনদের কথা খুব মনে পড়ে। আমি কখনোই আগে একা একা খাইনি, আমি সবাইকে নিয়ে, আমার ফ্যামিলির সবাইকে নিয়ে, চাচা চাচি, আমার দাদি, আমার আব্বু আম্মু, ভাই বোন সবাইকে নিয়ে আমি একা একা খাইতাম। এই জন্যে আমার খুবই মন খারাপ করে। আর হচ্ছে আমি যতটুকু নিয়ে ভাত খাই না কেন, একা একা খেলে তার থেকে অনেক কম ভাত খাই। আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। তখন আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি। তখন আমার আম্মু, আমি একদিন আন্টিদের বাসায় গল্প করতেছি, তো দুপুরের সময় আমার আম্মু ডাকছে কয়েকবার, ডাকার পরে আমি আসি নাই, আমি গল্পই করতেছি। পরে ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ, পরে আমি খাওয়ার পরে গিয়েছি, পরে বললো যে আমাদের খাওয়া হয়ে গেছে, অনেকবার ডাকছি আসিস নাই। পরে আমি সেদিন বিশ্বাস করলাম দুপুরে খাই নাই, মনটা এত পরিমাণে খারাপ হয়েছিল যে তুমি আমাকে জোর করে নিয়ে আসলে না কেন, তুমি ভালো করেই জানো যে আমি একা একা খাইতে পারি না, ভালো লাগে না, তারপরেও তুমি কেন নিয়ে আসলে না। ওই দিন দুপুরে আমি খাই নাই। তো আমার খুবই ভালো লাগে সবার সঙ্গে খেতে, কিন্তু কি করব, সে বাসায় থাকলে বেশিরভাগ সময় সে বাসায় থাকে। তো এই যে ভিডিও করতে করতে আমার খাওয়া হয়ে গেল, তো ভাবলাম কেননা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কি খাচ্ছি। আর এই যে বিড়ালকে দিয়েছিলাম, বিড়াল আমার মেয়ে খুবই পছন্দ করে, আমার মেয়ে যে খেলা করতেছিল, ও আর ওর বাবা এত পরিমাণে পছন্দ করে। তো আজকের মতো টাটা।